গাইস, আমি তোমাদের Raj Vloger, তোমরা তো জানোই সবাই আমাকে। আজকে কোনো হিন্দি ব্লগিং নয়, কোনো বাংলা ব্লগিং নয়। আজকে তোমাদের কাছে আমি একটা ইম্পর্টেন্ট মেসেজ নিয়ে এসেছি যে তোমরা তো জানোই আমার কালিদাসপুর মোড়ে দোকান, আমি থাকি গ্রাম কাঁচতোড়া, জেলা বাঁকুড়া, থানা শালতোড়া। আমরা এখানে আমাদের সামনে একটা আঙ্কুর ফ্যাক্টরি বলে একটা কারখানা হয়েছে, যে কারখানাতে বিষাক্ত বিষাক্ত গ্যাসের কারণে বহু মানুষ মারা যাচ্ছে এবং শিশুদের বহু রোগ দেখা যাচ্ছে। এবং সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী শুক্রবার আমরা সকলে যেভাবে আন্দোলন করব, যে এইটার জন্য আমাদেরকে কিছু একটা বিচার চাই। তো আমি চাইছি যেন আপনারাও, তোমরাও সবাই ভাই বোন সবাই যেন আমাদের সঙ্গে সেই আন্দোলনে তোমরা আমাদের সঙ্গে সহযোগিতা দাও। এবং টাইম হচ্ছে শুক্রবারে 2:30টার সময় সবাই ফ্যাক্টরির মাঝে, ফ্যাক্টরির গেট গোড়ায় সবাই এসে আমরা দাঁড়িব। ডেট হচ্ছে 17/10/2025। চলো, তোমাদের সঙ্গে আঙ্কুর ফ্যাক্টরিতে দেখা হচ্ছে।